আবার
আসসালামু আলাইকুম। তো ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো এই যে ফুলের ডালগুলো কাটতেছেন, যেন ফুলগুলো দেখা যায় স্পষ্টভাবে, এই জন্য নাকি?
হ্যাঁ, মানে অবাঞ্ছিত ডালাগুলো কেটে ফেলে দিচ্ছি, আর যেগুলাতে ফুল কলি আছে এগুলো রেখে দিচ্ছি আর কি।
এই জন্য। হ্যাঁ। আর এই যে ওয়ার সিমেট্রি, এটা তো সরকারের পক্ষ থেকে চলমান নাকি আপনাদের নির্দিষ্ট কোনো?
না না, আমাদের সরকারের সাথে কোনো সম্পৃক্ততা নাই।
হ্যাঁ,
এটা পরিচালনা করে Commonwealth ওয়ার Graves commission.
Commission.
জি।
এখানে আনুমানিক কতটি কবর আছে
আনুমানিক কি এখানে সাতশো পঞ্চান্নটা কবর আছে নির্ধারিত।
নির্ধারিত? নির্ধারিত। এখানে এই যে পর্যটক এলাকার বিভিন্ন মানুষ আসে দেখার জন্য, তাহলে সকাল কয়টার দিকে আসলে খোলা পাবে এবং কত কয়টা বন্ধ হয়?
এটা প্রতিদিনই সকাল সাতটা থেকে বারোটা, বিকেলে দুটা থেকে পাঁচটা।
পাঁচটা। পাঁচটা পরে আর কাউকে থাকতে দেওয়া হবে না।
না না না
আর এখানে যারা ধরেন অসামাজিকতা কিছু ইয়ে করে, কাজকর্ম করে বা বিভিন্ন স্কুল কলেজ বন্ধ করে যারা আসে, তাদেরকে তো আপনারা মোটো ইয়ে করতেছেন না।
না, অসামাজিক কাজ তো আমাদের চোখে পড়ে না।
না ধরেন এই স্কুল বাদ দিয়ে অথবা কলেজ বাদ দিয়ে এখানে এসে সময় কাটাচ্ছে, সেটা তো আপনারা অ্যাকসেপ্ট করতেছেন না, দেখার সাথে সাথে বের করে দিচ্ছেন।
না না, সেটা আমরা অ্যালাউ করি না, কিন্তু বের করে দিচ্ছি।
হ্যাঁ, সেটা আমি লক্ষ্য করছি। আজকে আমি বেশ কয়েকবার এখানে আসছি, আসার পরে দেখলাম যে যারা বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ড নিয়ে আসে তাদেরকেও কিন্তু আপনারা বের করে দিচ্ছেন। আমার দেখা, আমি যতটুকু দেখলাম। আর এমনিতে ফ্যামিলিগতভাবে যারা আসে অথবা এমনিতে দেখার জন্য যারা আসে, তারা ওই সময়ের মধ্যে যতক্ষণ ইচ্ছে থাকতে পারবে।
আমরা আসলে মূলত কাউকে বার বাইর করি না।
তো
যখন এখানে টাইম পাস মানে যে আমাদের সমস্যা হচ্ছে বা তারা ইয়ে করতেছে সময় বাজে, তখন আমরা
মানে আপনার চোখে যখন বাজবে যে না তারা দেখার জন্য আসে না, সময় কাটানোর জন্য আসছে, তখন তাদেরকে।
সময় কাটানোর জন্য আমাদের আমাদের সাইনবোর্ডে লেখা আছে যে দেখে আপনি দ্রুত চলে যাবেন।
এখানে তো অনেক পাখি দেখা যাচ্ছে, শালিক পাখি। তারপরে আপনারা কতজন এখানে আছেন কর্মরত?
পশু পাখি সবকিছুই আছে এখানে। আমরা এখন আপাতত তিনজনে কাজ করি এখন।
তিনজন।
আগে পাঁচজন ছিল সতেরো সাল অবধি, তারপরে আঠারো সাল থেকে চারজন, আঠারো সালের মে মাসের দু তারিখ থেকে।
হ্যাঁ, তিনজন।
এখন আবার গত
আপনাদেরকে যে এখানে যারা পরিচালনা করে তাহলে সম্পূর্ণ কমনওয়েলথের পক্ষ থেকে না?
জি জি জি
তাহলে আমাদের এখানে আছে ওয়ার সিমেট্রি, কুমিল্লা ক্যান্টনমেন্ট আছে, সবগুলা ওই কমনওয়েলথের অধীনেই।
সবগুলো এরকম তেইশ হাজার সিমেট্রি আছে সারা পৃথিবীতে, সব বাংলাদেশে দুইটা।
বাংলাদেশে কয়টা আছে? দুইটা, কুমিল্লা একটা, এখানে একটা না?
জি
কুমিল্লাটা আমাদের বাসার পাশেই, ওটা দেখি। তো ওটা আরো ব্যাপক এরিয়া, পাহাড় পাহাড় নিয়ে করছে, তো আরো বড় এরিয়া নিয়ে করা আছে। তো ভাই অনেক কষ্ট করছেন। এ আপনারা এটা কি কাজ করতেছেন? ফুল যেন স্পষ্ট দেখা যায়।
জি,
আর প্রতি মানে বর্ষাতে কাটতে হয় নাকি মাঝে মধ্যে কাটতে হয়?
এটা মাঝে মধ্যে যখন বড় হয়ে যায় তখনই কেটে দিই।
এগুলোতে কি ফুল আসবে না?
না না, ফুলের জন্য আলাদা ডালা আছে।
ফুলের জন্য আলাদা। অনেক সুন্দর ফুল ফুটেছে এখানে, তো ফুল সবগুলো তো একই ফুল, অন্য কোনো ফুল নাই। মেশিন নাই আপনাদের, যে ছাঁটাই করা মেশিনটা, মেশিনটা নাই?
মেশিন দিয়ে কাটলে তো সব কাইটা যাবে, সব কেটে যাবে সব।
ওই ফুল সহ কাটা যাবে। ও এমনি তো বাছাই করে কাটতেছেন।
জি,
ঠিক আছে ভাই, ভাইয়ের নাম কি বলছেন?
আমার নাম মোহাম্মদ ইকবাল।
ইকবাল। তো ইকবাল ভাইয়ের সাথে আমরা অনেকক্ষণ গল্প করলাম এবং এই ওয়ার সিমেট্রি সম্পর্কে কিছু নিয়ম কানুন, কখন ওপেন থাকে এবং কখন বন্ধ হয়, আর এটার মধ্যে কারা কতক্ষণ সময় কাটাতে পারবে সেই সম্পর্কে কিছু অভিজ্ঞতা লাভ করতে পেরেছি। আর এখানে বর্তমানে তারা তিনজন কর্মকর্তা আছেন, এখানে এটা দেখাশোনা করেন এবং পরিষ্কার রাখেন। একেবারে আপনাদের প্লেসগুলো দেখলে বুঝতে পারবেন পুরা ফরেনারদের প্লেসের মতো একেবারে ক্লিন। যেহেতু কমনওয়েলথে পরিচালনা করে, এখানে ময়লা আবর্জনা থাকাটা ইম্পসিবল, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর তারা সর্বক্ষণে কর্মরত আছেন, সর্বক্ষণ কাজ করে যাচ্ছেন। তো এই যে পরিবেশটা ওয়ার সিমেট্রি চট্টগ্রাম, এখানে গোলপাহাড় থেকে একটু বামে এবং আর এখানে চকবাজার থেকে আসলে হাতে ডানে পাবেন। তো আপনারা আসবেন এমন সুন্দর পরিবেশ দেখার জন্য এবং এই সুন্দর সুন্দর জায়গাগুলো বিশ্বের সবাই যেন দেখতে পারে সেই জন্য আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে চট্টগ্রাম ওয়ার সিমেট্রি থেকে। আসসালামু আলাইকুম।
আমি বরাবরের মতোই সবসময় বলার চেষ্টা করি যে চট্টগ্রাম এমন একটি নগরী, আপনার বড় বড় অট্টালিকা, ফ্ল্যাট ভবন থেকে শুরু করে একেবারে সবুজে শ্যামলে ঘেরা এই শহরটি। এই যে একটা রাউন্ড প্লেস দেখতেছেন, ওয়ার সিমেট্রি একেবারে মেইন গেটের সামনে এই প্লেসটা, এটা যত দেখবেন আপনি ততই মুগ্ধ হবেন। অসাধারণ একটি পরিবেশ। তো আমি মাঝে মধ্যে সময় পেলে আসি, আর আপনারা চট্টগ্রামে যারা আছেন তারা অবশ্যই এখানে আসবেন, ঘুরে যাবেন। ওয়ার সিমেট্রি এটা ব্রিটিশদের স্থাপনা, এটা দেখতে অনেক সুন্দর এবং আকর্ষণীয়। আপনাদের সবাইকে দাওয়াত রইল চট্টগ্রাম নগরের একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত চকবাজার এরিয়ায়, আপনারা এখান থেকে ঘুরে যাবেন। ধন্যবাদ সবাইকে।